হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা দারুণ জায়গায়। আজকে একটা মন ভালো করা কাজ করার আছে। প্রায় দেখো শীত চলে যাওয়ার যাওয়ার মুখে, আর গরম পড়লো বলে। তো সেই যে আমার দুই সঙ্গীও আসছে, সবাই মিলে একসাথে চলেছি গাছ কিনতে। হ্যাঁ, তবে এখন তো শীত প্রায় শেষ, তাই আর চন্দ্রমল্লিকা, তারপর ডালিয়া এসব কিছু কিনতে চাইছি না, গাঁদা ফেদা কিছু কিনবো না। দেখি কিছু অন্য রকম ফুল যদি পাই। কিছু গরমকালের মানে ফুল টুল কিনেছি, তারপরে একে দেখলাম, দেখো ঝুড়ি ভর্তি ফুল, কি অপূর্ব।
বলে একটু কম সম করে নিয়ে নিচ্ছি।
কোনটা না নিয়ে নিলাম তো গাছের চারা।
গাছের চারা টারা সব নিয়ে নেওয়া হয়ে গেছে গো, দেখে।
চারা আর এগুলো রেডিমেড গাছ তো,
হ্যাঁ সে তো ওগুলো
ও তোমার কবে হবে তার কোনো ঠিক নেই। আর এতে তোমার পুরো আগুনতে বসালে বাড়ি সবসময় ফুল আলো হয়ে থাকবে।
তো এটা এটা
আর 20, 25, 30 যেরকম নেই। এই আরো কালার আছে, এই দেখো এইসব কালার আছে, এই কালার, এই কালার, এই কালার, এইটা আরো বেশি কালার পাবে, এগুলো ফুটবে একটু বাদে।
দু রকম নিয়ে
বাহ, আসলে সব ফুলগুলো একসাথে নিয়ে রেখেছো তো, যেন দেখতে ভালো লাগছে।
না।
সব ফুল ওরকম একসঙ্গে বসালে সব হবে।
হ্যাঁ বলো বলো বলো।
আর তার সাথে দেখো এই যে এটা বললো ক্যামেলিয়া দোপাটি, এটা নাকি ছোট্ট ছোট গাছে অনেক ফুল হয়। তুমি বারান্দায় যে আমাদের ছোট ছোট টব লাগাও, আমাদের এই যে এরকম জানলার মধ্যে টব আছে সেগুলোতেও লাগানো যাবে। এই দোপাটি, এটা আছে সানফ্লাওয়ার, এটা হলো জিনিয়া, হ্যাঁ এটা আবার আরেকটা কি বললো। এই ফুলগুলো এখন লাগাবো, বীজগুলো গরমকালের একদম ফার্স্টে ফুল টুল হবে, ভাল লাগবে। আর তার জন্য আবার এই কম্পোস্ট নিয়ে এসেছি সব শুদ্ধ, বোধহয় নিল 140। আর এইটা আমাকে বলেছিল চারটে গাছ 160 টাকা। তো সেটাকে দর দাম করে করে আমি এই চারটে গাছ 80 টাকা দিয়ে নিলাম। জানি না ঠকেছি কি না, বলতে পারছি না, কিন্তু ফুলগুলো এত সুন্দর যে মানে ভাবছি যে কখন লাগাবো। এ দেখ না কি করছে, মাটি ঠক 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 করে করছে। কি করছো তুমি এগুলো?
আমি তো এগুলো মাটি ইয়ে করছি, গাছ পুঁতবো তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর করতে হবে।
এইটা না, তারটা
ঠিক আছে, আমি করছি,
এই দেখ, এই যে এই গাছটা তুলতে গিয়ে দেখি কি সুন্দর একটা গাছ বেরিয়েছে, ওকে কি করে আমি ফেলবো?
যদি
খেলার তো দরকার নেই।
ছোট্ট একটা গাছ বেরিয়েছে, আহারে এটা কি ফেলা যাবে না। দেখ ছোট্ট, আমি ফেলে দিচ্ছিলাম তুলে নিয়ে, ওমা দেখি কোনো মাটি পাইনি, আমি শুধু মাটি।
এই টপটা দেখ না।
হ্যাঁ এই টবটা এটা তুলে ফেলবো, ওটা গাছটা মরে গেছে, তুলে ফেলো, তুলে ফেলে এই যে মাটি দিয়ে বসিয়ে দিই, কারণ আমার টবে গাছ এতে লাগবে তো, ওগুলো বসাবো যে। হয়ে গেল। এবার দিয়ে গাছগুলো আগে হবে, দিয়ে এবার একটু কম্পোস্ট সার দেবো।
দেখো ওটা করে একটা ব্যাগ গড়াগড়ি খাচ্ছে, বের করে আনো তো। আমিও যাচ্ছি।
দাও তো। দিয়ে এটা রেডি। এখানে গাছ বসাবো, গাছের বীজগুলো বসাবো।
নিয়ে এসেছি, উঠে গেল রে।
<laughs> এইটা তো এটা তো ছোলা গাছ, ছোলা গাছ লাগাবো, বুঝলি তো?
ছেলেদের মতো খেলছে। হ্যাঁ,
এটা তো একটা
এই মাটিটা দেখ একটুখানি শুকনো শুকনো।
করে পারা যায়।
এটা একটু কম্পোস্ট সার দিয়ে দেবো।
বাবা, এখানে কি হচ্ছে?
আমি তো খেলছি, ওপরে ওটা উঠে গেছে, একটু পেরে দেবে?
কি?
ওই যে ব্যাগ,
আমি তো পাই না হাতে গো। দেখি লাঠিটা দেখি।
বাঁশ ঢুকিয়ে বেরোনো
কি ব্যাগ?
দেবে আমাকে?
দেখি উঠছে, আসছে না। দেখতে, আমি দেখতে পাচ্ছি না তো।
দেবে দেবে দাও।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
আমি এবার আবার ওঠাবো দেখি।
কি কি গাছ এনেছে?
সেজমা কি গাছ এনেছি জানি না, এই যে বীজ এনেছি যেগুলো, সেগুলো হলো ওই যে তোমার ওই তোমার সূর্যমুখী আছে,
ব্যাগ
বাহ,
জিনিয়া আছে,
লাঠিটা
জিনিয়া, হ্যাঁ।
তারপরে এই যে তোমার কি বললো দোপাটি আছে, ওই ক্যামেলিয়া দোপাটি নাকি।
ও হ্যাঁ, এগুলো পুঁতে দাও, হয়ে যাবে।
ক্যামেরা
আর একটু আগে পুঁতলে ভালো হতো।
হ্যাঁ, আর গাছ, হ্যাঁ এটা তো গরমকালের, হ্যাঁ শীত, হ্যাঁ হ্যাঁ তো গরম, এটা দোপাটি বর্ষাকালের, আর এগুলো গরমকালের।
ও আচ্ছা আচ্ছা, দোপাটি ইয়ে এগুলো তো ওই যে, হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী, হ্যাঁ,
জিনিয়া তোমার, তারপরে সূর্যমুখী, আর এইগুলো হলো তোমার এই যে এনেছি, জানি না কেমন হবে, ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তাই বলছে যে নিয়ে যান অনেকগুলো।
ভালো লাগলো। হ্যাঁ, এগুলো সিজন ফ্লাওয়ার বোধ হয়।
হ্যাঁ এগুলো সিজন ফ্লাওয়ার, আমি বলছি ও কিছুতেই বিশ্বাস করে না, বলছে না গো নিয়ে যাও, অনেকগুলো কুড়ি আছে, ফুটতে ফুটতে তোমার দেখবে গরম চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা এইটা এগুলো এগুলো তোমার আগে ছিল এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে ওই টপটার মধ্যে দিয়ে দেবো।
হুম।
আবার এবার একটু পেরে দাও তো।
ওই জন্য এই নিয়ে এলাম
না আর না, বলটা
কোথা থেকে কিনলে গাছগুলো?
গাছগুলো যাদবপুর থেকে, যাদবপুর না ওই যে ইয়ে আছে না লেভেল ক্রসিং, লেভেল ক্রসিং না,
যাদবপুর। হ্যাঁ হ্যাঁ, লেভেল ক্রসিং ছাড়িয়ে যে যেতে হয় রূপালীর সামনে
না না, স্টেশন স্টেশন,
না না ওখানে না, স্টেশন, স্টেশন, স্টেশনে একটা হ্যাঁ একটা গাছের দোকান আছে না অনেক, হ্যাঁ ওখানে অনেক আছে।
স্টেশন। ও আচ্ছা, স্টেশনের পাশে। হ্যাঁ, ওখানে একটা শুনি, ওখানে যে হয়েছে গাছের মার্কেট।
তো এইটা না এত রকমের ফুলের কালার এত ভালো লাগলো, দেখো
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ওখান থেকে কিনিনি।
এই এটা আলাদা কিনেছি, এটা চলে আসছি তখন দেখি একটা লোক এরকম ঝেপে ইয়ে নিয়ে বসেছে, অনেকে ওখান থেকে কিনলো, মানে কিনলাম।
আচ্ছা, নিয়ে বসেছে।
তা আমি একটা নিলাম, চারটে নিয়েছি, এই একটা কালার,
না, হ্যাঁ,
কই গেলি
একটা পার্পল আর আরও দুটো কালার এরকম নিচে, একটা হলুদ আর আরেকটা কিরম বলতো ওই হোয়াইটের মধ্যে পার্পল।
এই তো দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
এই বলটাকে মার ব্যাট দিয়ে।
এগুলো ফুটলে একসঙ্গে তখন খুব ভালো লাগে।
ফুটলে ভালো লাগবে। দেখি লাগালাম, দেখি
ভালো হয়েছে, করো। আর একটু বড় প্লাস্টিক নিয়ে বসলে পারতে তাহলে।
এইটুকুই পেলাম হাতের কাছে যা পেয়েছি।
মাটি নেই তো, মাটি কোথায়?
না মাটি কম।
ওই যে ওইটা মাটি থেকে নিয়ে এটা এইভাবে কম্পোস্ট সার দিয়ে।
হুম হুম, দেখ কোথায় ফ্ল্যাটে মাটি টাটি খুঁড়ে রেখেছে কোথায়, সেখান থেকে।
হ্যাঁ, মিডিল রোডে খোঁড়া হচ্ছে তখন।
একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে গিয়ে প্যাকেটে ভরে নিয়ে চলে আসবে।
তুমি ওখানে, হ্যাঁ কিন্তু ওখানে পাথর ভরা মাটি, ওটা চাপ।
না না, একটু দেখে আনতে হবে এই যে।
হ্যাঁ চাপ।
আস্তে আস্তে আস্তে।
এবার আমি,
গাছ টাছ লাগানো পুরো কমপ্লিট। দেখো কিরম লাগালাম।
রোনাল্ডো, রোনাল্ডো
এইগুলোতে সব লাগিয়েছি বীজ।
গোল আটকে দিয়েছি।
এটাতে এই গাছগুলো বসিয়ে দিয়েছি, যেগুলো ছিল সেগুলো একটুখানি ভালো করে মাটি টাটিতে মিশিয়ে দিয়েছি। আর এই দেখো
ওদিকে না, ওদিকে কেন? এইদিকে তো গোল, ওইদিকে গিয়ে কি হবে?
ভিডিওটা কেমন লাগলো জানিও, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। অবশ্য অবশ্যই করে ফেলবে, বুঝলে? আর ঝটপট করো তো।
কেমন লাগলো আজকে ব্লগ জানিও। Tata, bye bye.